আমরা আর মানুষ হব কবে? মানবতা মানুষের ভেতর থেকে উঠে গেছে। চারিদিকে এত আহাজারি, বাবা মাদের কান্না, এসব দেখে নিজেদেরকে ধরে রাখতে পারছি না। তার ভিতরে কিছু অসাধু ব্যবসায়ী নিজেদের ব্যবসা রমরমা করতে ব্যস্ত। স্কুলের আশেপাশের দোকানদাররা 40 টাকার পানি 300 টাকা কিভাবে নিতে পারে? তাদের বিবেকটা দেখেন। এমন ঘটনা তো তাদের সন্তানদের সাথেও হতে পারত। একজন বাবা তার পুরো যাওয়া সন্তানের গায়ে ঠান্ডা পানি দেওয়ার জন্য পানি কিনতে গেলে দোকানদার দাম নেয় 600 টাকা। ওইখানে যেখানে রিক্সা ভাড়া 30 টাকা, ওইখানে নিতেছে 150 টাকা, সিএনজি ভাড়া 1000 টাকা। তারপরে আবার পুরা রোগী কোনো গাড়িতেই উঠাতে চায় না। যারাও আবার নিতে চায় তারাও আবার 5000 থেকে 6000 টাকা ভাড়া চায়। এই যদি হয় অবস্থা, তাহলে সাহায্য করবে কে? তার উপরে আবার রাস্তার যে অবস্থা, মানুষ এবং কিছু হলুদ মিডিয়ার জন্য তো রোগী নিয়ে বেরোইতে পারতেছে না স্বজনরা। রোগীদের অনেক রক্তের প্রয়োজন, যারা ওইখানে দাঁড়িয়ে তামসা দেখতেছে তারা তো চাইলে একটু রক্ত দিয়ে সাহায্য করতে পারে। এখনো অনেক বাচ্চা নিখোঁজ, ওনারা তো চাইলে পরিবারগুলোকে বাচ্চাদেরকে খুঁজতে সাহায্য করতে পারে। তা না করে ভিড় জমিয়ে আরো সমস্যা সৃষ্টি করছে। এমন হৃদয় বিদারক ঘটনা বাংলাদেশের ইতিহাসে আগে কখনো ঘটেনি। আর অনেক বাচ্চা তো এখনো নিখোঁজ, তাদের বাবা মারা তাদের সন্তানদেরকে খুঁজছে। বাবা মারা কত যত্ন করে তাদের আদরের সন্তানদেরকে স্কুলে পাঠিয়েছিল। তারা কি ভেবেছিল তাদের সন্তানদের সাথে ছুটির আগ মুহূর্তে এরকম একটা দুর্ঘটনা ঘটবে? আর ঘরে ফেরা হবে না বাচ্চাগুলোর। বেশিরভাগই ছিল ছোট ছোট বাচ্চা। তার মধ্যে একজন টিচার ছিল যে কিনা মৃত্যুর আগ পর্যন্ত বাচ্চাগুলোকে বের করার চেষ্টা করছিল। অবশেষে মৃত্যুর কাছে হার মানল সেই শিক্ষিকা। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। এই যে এত বড় একটা দুর্ঘটনা ঘটলো, এটার দায়ভার কে নিবে? ঢাকার মতন এরকম ঘনবসতি এলাকার উপর দিয়ে বিমান প্রশিক্ষণ কেন করবে? নিজেদের একটু ভুলের জন্য আজ এত বড় দুর্ঘটনা ঘটলো। আগের প্রধানমন্ত্রী এখানে স্কুল করতে নিষেধ করেছিলেন, তারপরেই বা এখানে স্কুলটি কেন করা হলো? আসলে এত বড় দুর্ঘটনার পিছে কারা জড়িত? দেখা যাক সামনে এটা নিয়ে আরো কি কি বের হয়।